দেখো বন্ধুরা, তো বন্ধুরা গুড মর্নিং। আজকে আমি আমার সোনা যাচ্ছি এখন সেই পুজোর কাছে কুমির দেখতে, কুমির পুজো আজকে। এই দেখো রেডি হয়ে বেরিয়ে এসছে, দেখো টাকা একটু টাকা।
হ্যালো বন্ধুরা, আমি এখন যাচ্ছি পুজোর ওখানে, ক্লাবে হচ্ছে পুজো। তো এখানে সোনাকে নিয়ে যাব। সোনা দেখো কি করছে, মানে যাওয়ার জন্য এত উত্তেজিত, বলছে আর ভিডিও করতে হবে না, চলো আমাকে নিয়ে চলো। ছেলে আমার কোলে উঠে গেল, এখন যাব। তো চলো ওখানে যে। সো বন্ধুরা, আমি চলে এসেছি ওইখানে, বাস দেখতেই পাবে সামনে। দেখো বন্ধুরা, এখানে কি সুন্দর সাজিয়েছে, বড় একটা কুমিরও আছে আর সুন্দরভাবে সাজিয়েছে। দেখো বন্ধুরা, এখানে সব ছেলেপেলেরা মানে কুমিরটাই কাটবে এই রাম দাও দিয়ে, তাই ওরা পোস্ট দিচ্ছে, ঠিক আছে, ফটো তুলছে।
দেখো বন্ধুরা।
আর আমার সোনা এখানে কি দুষ্টু করছে দেখো, ও নাচছে, ও লাফাচ্ছে, সত্যি কিছু মানে এত আনন্দ পাচ্ছে ও, কি বলবো, সে ভীষণ হ্যাপি। এই দেখো দুষ্টু দুষ্টু করছে।
দেখো বন্ধুরা এখন পুজো শুরু হবে, পুরোহিত চলে এসছে। আর এই দেখো, এই দেখো মাইক এখানে, এখন মাইকটা অফ আছে। ওখানে রান্না বান্না হচ্ছে পুজোর প্রসাদের জন্য, খিচুড়ি বানানো হবে। আর এই আর বন্ধুরা রাম দাওটাকে দেখো, ওই দেখো নাচি নাচি হবে তো, একটু পরে হবে, পুজো হয়ে যাক তারপর নাচি নাচি হবে। আর দেখো বন্ধুরা, এরা সবাই উপোস আছে পুজোর জন্য। এখন পুরোহিত চলে এসেছে, পুজো দেবে। এখন সবাই উপোস জন্য বসে পড়েছে অঞ্জলি দেওয়ার জন্য। আমার সোনা দুষ্টু দুষ্টু করছে এখানে, দেখো বলছে যে মাইক চালাতে নাচবে, কিন্তু মাইক এখন অফ আছে। সবাই পুজো দেবে, অঞ্জলি দেবে সেজন্য। দেখো বন্ধুরা এখন পুজো হয়ে গেছে, এখন কুমিরকে কাটা হবে। দেখো সব রেডি হচ্ছে কুমির কাটার জন্য। দেখো
তোর গায়ে ছিটে আসলো না, তাহলে কি হলো? তোর গায়ে তো ছিটে আসবে রক্ত, অত বড় একটা কুমির কাটলি। হ্যাঁ, এ বনি রে, এনে।
বন্ধুরা এখানে পুজো হচ্ছে, এখানে কোনো ইন্টারেস্ট নেই, এখানে ওনার ইন্টারেস্ট। দেখো কি দুষ্টু হচ্ছে, দেখো আবার ঘুরে ঘুরে তাকাচ্ছে যে কি দুষ্টু দেখছে আমার। তো বন্ধুরা পুজো কমপ্লিট হয়ে গেছে, কুমিরকে কাটা হয়ে গেছে, কোনো ধ্যান জ্ঞানই নেই ওইদিকে কি হচ্ছে কি না হচ্ছে। এখানে দুষ্টু দেখো।